নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব একশো নম্বর হাবড়া বিধানসভা কেন্দ্র নিয়ে। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে টিএমসির প্রাপ্ত ভোট চল্লিশ দশমিক চার শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট তিরিশ শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট বাইশ দশমিক চার ছয় শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট তিন দশমিক শূন্য ছয় শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের কাকলি ঘোষ দস্তিদার বিজেপির পিসি সরকার জুনিয়র এর থেকে আঠারো হাজার একশো চল্লিশ ভোটে এগিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে টিএমসির প্রাপ্ত ভোট চুয়ান্ন দশমিক তিন এক শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট বারো দশমিক দুই আট শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট উনত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের জ্যোতিপ্রিয় মল্লিক বামফ্রন্টের আশিসকান্ত মুখার্জিকে পঁয়তাল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ ভোটে পরাজিত করেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে টিএমসির প্রাপ্ত ভোট উনচল্লিশ দশমিক নয় ছয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট উনপঞ্চাশ দশমিক নয় চার শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট পাঁচ দশমিক এক নয় শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট এক দশমিক পাঁচ ছয় শতাংশ। এই কেন্দ্র থেকে বিজেপির মৃণাল কান্তি দেবনাথ তৃণমূলের কাকলি ঘোষ দস্তিদারের থেকে উনিশ হাজার চারশো বাহান্ন ভোটে এগিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে টিএমসির প্রাপ্ত ভোট চুয়ান্ন দশমিক তিন এক শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট বারো দশমিক দুই আট শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট উনত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের জ্যোতিপ্রিয় মল্লিক বামফ্রন্টের আশিসকান্ত মুখার্জিকে পঁয়তাল্লিশ হাজার নয়শো সাতচল্লিশ ভোটে পরাজিত করেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে টিএমসির প্রাপ্ত ভোট উনচল্লিশ দশমিক ছয় পাঁচ শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট উনপঞ্চাশ দশমিক দুই সাত শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট চার দশমিক চার নয় শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট এক দশমিক পাঁচ ছয় শতাংশ। এই কেন্দ্র থেকে বিজেপির স্বপন মজুমদার তৃণমূলের কাকলি ঘোষ দস্তিদারের থেকে উনিশ হাজার নয়শো তেত্রিশ ভোটে এগিয়েছিলেন। একশো নম্বর হাবড়া বিধানসভা কেন্দ্র, এই কেন্দ্র থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এই কেন্দ্রের মোট ভোটার দু লাখ তেত্রিশ হাজার ছয়শো বিরানব্বই। এই কেন্দ্র থেকে টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট এক লাখ সাত হাজার সাতশো সাতষট্টি এবং বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট এক লাখ বারো হাজার তিনশো চৌষট্টি। একশো নম্বর হাবড়া বিধানসভা কেন্দ্র, এই কেন্দ্র থেকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত বাইশটি বিধানসভার ফলাফল।